তোমাদের ভালোবাসাই আর তোমাদের সাপোর্টের জন্যই এইটা নিলাম। তো আমার পাশে থেকো, আরও সাপোর্ট করো যাতে আরও এগিয়ে যেতে পারি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত। তো আমি সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে কি কি কাজ সারি সেইটাই তোমাদের শেয়ার করব। আর আজকে তোমাদের ভালোবাসার জন্য একটা মনের ইচ্ছা পূরণ করে ফেললাম, সেইটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, আশা করি ভালো লাগবে। তারপরে আমাকে এক ঘন্টার মধ্যে কাজ সেরে আবার কাজে চলে যেতে হয়। তো এই দেখো, এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো দেখো আমার বিছানাটা গুছানো হয়ে গেছে। আর ওইদিকে আমার ছেলে পড়তে বসেছে। তো আমার ছেলেকে একটু দেখাতে চাইলাম, তো দেখতে পেয়ে হাতটা আছাড় করতেছে যাতে না ওর মুখটা দেখা যায়। ও খুব লজ্জা করে ভিডিওর সামনে আসতে। আর এইদিকে দেখো আমার ঘরটা পুরো গুছিয়ে নিয়েছি।
আর বলো কেমন হয়েছে এই যে স্ট্যান্ডটা
দেখো আমার ঘরের পুরো লুকটা কেমন হয়েছে বলবে।
নিয়েছি। আর এগুলো খুলে দিলে বড় হয়ে যাবে। এরকম তিনটে চারটে পাওয়া আছে। হয় এইটা এরকম, এইটাও উঠবে। এই এখানে একটা এই যে এইটা আছে, তার এই যে এইটা আছে, এইটাকে আর এরকম নামানো যাবে, আর এই যে সোজা করাও যাবে। তোমার যেমন খুশি ইচ্ছা তুমি রেখে ভিডিও বানাতে পারবে। তো এটা আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল নেওয়ার জন্য, তো নিতে পারিনি। তো তোমাদের ভালোবাসাই আর তোমাদের সাপোর্টের জন্যই এইটা নিলাম। তো আমার পাশে থেকো, আরও সাপোর্ট করো যাতে আরও এগিয়ে যেতে পারি। তো চলো কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর এটার দাম নিয়েছে আড়াইশো টাকা। দেখো অনেক দিন দিয়েই নিব নিব করছি, কিন্তু নেওয়া হয়নি। কালকে বলি না আজকে আমি নেবই বলে নিয়েছি। ভিডিও করতে খুব অসুবিধা হয়, তার জন্যই আমি ব্লগ ভিডিও ভালো ছাড়তে পারিনি, কারণ আমার ফোন ধরার কেউ নেই, তার জন্যই এইটা নেওয়া। তো তোমরা আমাকে ভালোবাসা দাও, আরও আরও অনেক ভালোবাসা দাও, যাতে আরও এগিয়ে যেতে পারি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইটা আমার কেমন হয়েছে কমেন্ট করে বলিও। চলো।
তো দামটা অনেকটাই কম নিয়েছে। আর ওই স্ট্যান্ডটা সব কিছুই খোলা যায়, আবার পরানোও যায়। তো তারপরে দেখো এইদিকে আসলাম ওই যে আবার ঘরের কাজ সারতে। তো এখন ঝাঁট দিয়ে নেব। আর ঝাঁট দেওয়ার জন্যে ছেলের সাইকেলটা ওইখানে ছিল বলে আমি একটু বার করে দিয়ে আসলাম। দিয়ে সেই দেখো আমি এখন ঝাঁট দিয়ে নিচ্ছি। তারপরে আবার ঘরটা মুছে নেব। মোছা হয়ে গেলে আবার বাকুলটা বাকুলটা যেহেতু মাটির, তার জন্য বাকুলটা আমি নাতা দিয়ে নেব। তো তারপরে আবার আমাকে কাজে চলে যেতে হবে। তো কাজ করে এসে আবার রান্না করব, যেহেতু এখন ছেলের স্কুল নেই, তার জন্যেই এসে রান্না করব। যদি ছেলের স্কুল থাকতো তাহলে হয়তো রান্না করে দিয়ে কাজে যেতাম, ওই জন্যে এসে রান্না করব। তাই কাজগুলো সেরে নিচ্ছি। আর যখনই আমি বাকুল গোটা নাতা দিই তখনই হচ্ছে যে ঠিক বৃষ্টি হবেই। তো দেখো তারপরে এই যে এইদিকে চলে এসেছি তুলসী মঞ্চটা ধুয়ে নিতে। তুলসী মঞ্চটা ধুয়ে নিচ্ছি। তো তুলসী মঞ্চ ধোয়ানো হয়ে গেলে তারপরে আমি ঘরটা মুছিয়ে নেব। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমার পুরো ভিডিওগুলো দেখিও। তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই হবে না। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে একটু এগিয়ে যেতে পারবো। তো ঘর মোছার জন্যে এই দেখো আমি জলেতে ফিনাইল দিয়ে দিয়েছি, ফিনাইল দিয়ে এখন ঘরটা মুছে নেব। তো ওইদিকে আমার ঘরটা মোছা হয়ে গেছে। তারপরে চলে এসেছি দেখো এইদিকে নাতা দিতে। এই যে বাকুলটা এখন নাতা দিয়ে নিচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর পরিবারকে নিয়ে।